হ্যালো, চটপট করে জয়েন হয়ে যাও, লাইভে কিন্তু চলে এসেছি। ये कैसे लिखूं तुमसे मोहब्बत हो गई है। হ্যালো, হাই, কেমন আছো বলো? সোমনাথ দাস, কেমন আছো? একটু লাইভে জয়েন হও তোমরা। সবাই যদি না জয়েন হয় কি করব বলো? একা একা বকবক করতে ভালো লাগে? খুব ভালো, ভালো থাকাই ভালো। চাই সবাই ভালো থাকুক। আমি ভালো আছি, তোমরা কেমন আছো সবাই বলো। আমি কিন্তু নতুন, ঠিক আছে? মানে আমি নতুনই চ্যানেলটা খুলেছি। তোমরা যারা যারা আমার মানে চ্যানেল এখনও ভিজিট করোনি, প্লিজ তারা একটু চ্যানেলটা ভিজিট করো। আর যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দাও, একটু বন্ধু হয়ে পাশে থাকো, আমিও সবার পাশে থাকবো। একটু চ্যানেলটা ঘুরে আসো।
আমার বড় ফ্যান তুমি, তাই? খুব ভালো, thank you so much. কেমন আছো? ভালো আছি, এই চলে যাচ্ছে। Like you two. তারপর বলো, একটু সাবস্ক্রাইব করে দিও কেমন, যারা যারা নাকি নতুন আছো। মানে লাইভে তো আসা হয় না, তা কালকে বলেছি একটু মাঝে মাঝে আসবো। আমার মানে ফ্রেন্ডরা সব বলে যে তুমি কেন লাইভে আসো না, তাই একটু সময় বার করে, ও ঘরে রান্না হচ্ছে কিন্তু আমি একটু সময় বার করে তোমাদের সাথে কথা বলতে এসেছি। Thank you so much. কেউ একজন এইমাত্র লাইভটা দেখে লাইক করলো, thank you. আমার বাড়ি আমার বাড়ি কলকাতা। সরি গো, এত ঠান্ডা লেগে গেছে না কি বলবো। তারপর বলো, ভালো আছেন ম্যাডাম? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো সবাই। আমার বাড়ি, আমি ইন্ডিয়াতে থাকি। তারপর বলো। আমি ওখানে রান্না বসিয়ে এখানে এসেছি কথা বলতে। কি করব, রান্না বসিয়ে কাজ করতে করতেই তো কথা বলি। বাড়িটা বাড়িটা কলকাতা বললাম তো। Thank you like করার জন্য, লাইভটাকে লাইক করার জন্য thank you. ও আচ্ছা আচ্ছা, কলকাতার কোথায় বাড়ি? হ্যাঁ এটা ঠিক, এটা আমি বলিনি। কলকাতা আমার দমদম, দমদম এয়ারপোর্টের ওই সাইডেই আছে বাড়ি। আচ্ছা আচ্ছা, একটু দাঁড়া, তোমরা যেও না, আমি একটু ঘর থেকে একটু খাবারটা নাড়া দিয়ে আসি। খাবারটা গরম বসাতে দিয়েছি তো, মানে গরম করছি, তাই জন্য একটু নাড়াটা দিয়ে আসি।
ও তাই বুঝি, খুব ভালো। তারপর বলো, তোমরা একটু জয়েন হও। কেউ কিছু না বললে কি করে হবে, সবার একটু কথা বলতে হবে। গলাটা ভেঙে পুরো মানে এত ঠান্ডা লেগেছে না কি বলবো, কথাই বলতে পারছি না। Thank you so much like করার জন্য, লাইভটাকে লাইক করার জন্য thank you. তারপর বলো, কিছু তো বলো। Thank you so much like করার জন্য thank you বলছি। কালকে লাইভটা ডিলিট করলে কেন? কালকে লাইভটা একটু ডিস্টার্ব দেখা দিয়েছিল, তার জন্য একটু ডিলিট করতে হয়েছে। কেউ কি ইচ্ছা করে ডিলিট করে দরকার না হলে? কেউ কখনো ইচ্ছে করে কোনো একটা অ্যাকাউন্ট থেকে কোনো কিছু কেউ ডিলিট করে না, নিশ্চয়ই কোনো কারণ ছিল, তার জন্যই আমার ডিলিট করতে হয়েছে। তারপর সব কোথায়, একটু জয়েন হও।
Thank you so much like করার জন্য। Hi hello. তারপর বলো দীপঙ্কর, কোথা থেকে? সবাই তো বেরিয়ে গেলে, একজন মনে হয় রয়েছে। कैसे लिखो मुझे तुमसे मोहब्बत है। কি হলো কি? তোমরা একটু জয়েন হও তাড়াতাড়ি করে, আমি একটু আসছি। अब कैसे लिखूं। তারপর কি হলো, সবাই চলে গেলে তো? লা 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 লা। সু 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 সু। বহুত। তাহলে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কালকে আবার আসবো। কারণ কি আজকে কেউ লাইভে জয়েন নেই। কি বলতো, সবাই যদি জয়েন না থাকে না ভালো লাগে না। একা একা কি বসে থাকা যায় বলো, তোমরাই বলো। कैसे লিখো।
সবাই বেরিয়ে গেছো, আমি একাই বসে আছি। ভিডিওগুলো করব, মানে ভিডিওগুলো যেগুলো করছি সবাই একটু দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। কেউ নেই লাইভে, তা আমি বলে দিচ্ছি, লাইভটা তো সবাই পরে আবার দেখে। ঠিক আছে, টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল দেখা হবে, সবাই এসো কিন্তু, কেমন? Bye bye.